তীব্র গরমের মাঝে পানীয় জলের সংকট ঘাটালের দন্দিপুর এলাকায় 30টি পরিবারে।
দূর থেকে জল এনে ব্যবহার করছি, খুবই অসুবিধা হচ্ছে আমাদেরকে না জল।
সবাইকে জানিয়েছি।
দেব আসছিল?
হ্যাঁ, দেব এসেছিল, দেবকেও জানিয়েছি।
আমাদের জলের খুবই কষ্ট, পুকুরের জলে ব্যবহার করি।
তীব্র গরমের মাঝে পানীয় জলের সংকট ঘাটালের দন্দিপুর এলাকায় 30টি পরিবারে। দূর থেকে পানীয় জল বয়ে নিয়ে আসছেন এলাকার মহিলারা। ঘটনা ঘাটাল ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের দন্দিপুর বক্সিপাড়া ও মুসলিম পাড়ার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, 6 মাস ধরে পানীয় জলের সংকট। কয়েকদিন আগে এলাকায় প্রচারে গিয়েছিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী তথা সাংসদ অভিনেতা দীপক অধিকারী। তার কাছেও জলের দাবি জানিয়েছেন এলাকার মহিলারা। এলাকায় পানীয় জলের চাহিদা মেটাতে বসানো হয়েছিল সজলধারা প্রকল্প। বর্তমানে বিদ্যুতের বিল না দেওয়ায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, তার ফলেই পানীয় জলের সমস্যা। এলাকায় পিএইচইর পাইপলাইনের ট্যাপ কল বসেছে, কিন্তু এখনও তা চালু না হওয়ায় চরম পানীয় জলের সংকটে পড়েছেন দুটি পাড়ার 30টি পরিবারের সদস্যরা। মনসারাম করে রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.
আমাদের জল না, রাস্তার সমস্যা। ভোট দুবই নি, জল না দিলে আমাদেরকে ভোট দুবই নি। আমরা ভোট যেই এসে ভোট মাগতে আমরা দুবো নি ভোট।
কতদিন ধরে জল আসছে?
6 মাস 7 মাস হয়ে গেল, কার্তিক মাস থেকে তো আমরা জল পাইনি।
এই জলের বিষয়ে কাউকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছি।
দেব আসছিল?
হ্যাঁ, দেব এসেছিল, দেবকেও জানিয়েছি। দেবকে বলেছি যে আমাদেরকে জল চাই আর রাস্তা দেখুন না, বলে হ্যাঁ দেখছি।
কি জল জল কোথা থেকে এনে ব্যবহার করছেন তাহলে?
কোথা থেকে? লোকের কল থেকে, মিনি থেকে, মাঠে মিনি চলছে, মিনি থেকে। এখন কি এবার ধরেন কালে কেউ মিনি চালায়?
কি চাইছেন?
জল চাইছি, রাস্তা চাইছি।
কি নাম আপনার?
কাকুলি বক্সি।
আমরা জল পাইনি, আমরা 6 মাস থেকে জল পাইনি। আমাদের জলের খুবই কষ্ট, পুকুরের জলে ব্যবহার করি, খাবারটা অনেক দূরের থেকে আনতে হয়, তাও তারা মুখ করে কি আমাদের কলে এত ভিড় হয়ে যায়। ওই খাবারটাই শুধু আনি, সবটাই পুকুরের জলে ব্যবহার করি। জলের অনেক কষ্ট। আমাদের ভোটের আগে আমাদের জল চাই, নাহলে আমরা ভোট দিবনি। আর কালো পাইপের জলটাও যে বসেছে, সেটা আমাদের দন্দিপুর মুসলিম পাড়ায় দেয়নি, চারদিকে হয়ে গেছে, আমাদের এখানে 5-6 ঘরে হয়নি।
কতদিন ধরে সমস্যা?
আমাদের 6 মাস থেকে সমস্যা।
প্রধান পঞ্চায়েত?
সবাইকে জানিয়েছি, কেউ কারাজ করে বলছে জল পাবে পাবে। কালো পাইপের জলটাও যে বসেছে চারদিকে পাইপটা কলটা, আমরা বলছি আমাদের এখানে কেন বসেনি? পঞ্চায়েতদেরকে সবাইকে জানিয়েছি, বলছে হবে হবে। কবে হবে? আমাদের ভোটের আগে চাই, নাহলে আমরা ভোট দিব না।
আপনার নাম?
গুলজান বিবি।
আমার জলের সমস্যা, এখানে 5-6 ঘর জল পাচ্ছি নি। জল 6 মাস আগে জল পাচ্ছি নি, 6 মাস থেকে আমরা জলের খুব অসুবিধা আছে। যারই বাড়িতে জল আনতে যাচ্ছি তারাই কারেন্ট বিল বলছে, কারেন্ট পুড়িয়ে জল দিব তোমাদেরকে, মিটার থেকে জল দিব, দেয়নি। আগে জল দিচ্ছি পাচ্ছিলাম, মিটার থেকে জল দিচ্ছিল, তো টাকা আমরা দিচ্ছি, পার্টির লোক টাকা না মিটাতে তারা কেটে দিয়ে চলে গেছে। এবারে আমরা পুকুরের জল খাচ্ছি, পুকুরের জল নোংরা, পুকুরের জলও নাই। আমরা 7-8 বিঘা অন্তরে জল আনতে যাচ্ছি, তারা জলের লেগে চব্য করছে, আমাদেরকে না জল দিলে।
দূর থেকে জল এনে ব্যবহার করছেন?
দূর থেকে জল এনে ব্যবহার করছি, খুবই অসুবিধা হচ্ছে আমাদেরকে। না জল দিলে আমরা ভোট দিচ্ছি নি। একটা আমাদের জল ভোটের আগে আমাদেরকে জল দিতে হবে। একটা বাড়িতে বুড়া মানুষ আছে, জলের খুবই অসুবিধা, বাচ্চা ছেলে আছে, বিশাল জলের অসুবিধা। জল আমরা কোথায়, চারদিকে জলের লেগে আমরা যাচ্ছি, অসুবিধায় পড়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সাইরা বিবি।